বিপিএলে একটা দল কানাডিয়ান মডেল নিয়ে এসেছে। আসলে এই মডেলকে দিয়ে ক্রিকেটের কতটুকু উন্নতি সম্ভব এটা আপনারা ভালো বলতে পারবেন, বাট আমি যে টপিকসটা নিয়ে কথা বলার জন্য ভিডিও করছি সেটা হচ্ছে, আপনারা শুনলে রীতিমতো অবাক হবেন। ন্যাশনাল টিমের একজন ক্রিকেটার যিনি কিনা চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের দলে আছেন, সেই ওপেনারকে chittagong kings তারা এখন পর্যন্ত একটা টাকাও পারিশ্রমিক দেয়নি। পারভেজ হোসেন ইমন তিনি বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে আছেন এবং চিটাগাং কিংসের হয়ে অর্থাৎ এখন পর্যন্ত মিরপুর, সিলেট এবং চট্টগ্রাম পর্ব অলরেডি শেষ হয়ে গিয়েছে। বিপিএল এখন আবার ঢাকাতে ফিরেছে। তার মানে আমরা বলতে পারি বিপিএল তার মাঝপথ পেরিয়ে গিয়েছে এবং এই সময়ের মধ্যে chittagong kings তারা এখন পর্যন্ত 9টা ম্যাচ খেলে ফেলেছে, তাদের বাকি আছে আর 3টা ম্যাচ। অর্থাৎ 9টা ম্যাচ খেলে ফেললে পারেও পারভেজ হোসেন ইমনকে তারা একটা পয়সাও তারা এখন পর্যন্ত পারিশ্রমিক দেয়নি এবং এই পারিশ্রমিক না পেয়ে পারভেজ হোসেন ইমন তিনি চট্টগ্রামে থেকে গিয়েছেন, তিনি দলের সঙ্গে ঢাকাতে আসেননি। তবে তার এই অভিযোগটা তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়েছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ক্রিকেট বোর্ড এই চিটাগাং কিংসের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো রকম ব্যবস্থা নেয়নি। পারভেজ হোসেন ইমন তিনি সিদ্ধান্ত নিয়েছেন যতক্ষণ পর্যন্ত না পারিশ্রমিক সমস্যার সমাধান হবে তিনি দলের সঙ্গে তিনি টিম হোটেলে উঠবেন না, বরঞ্চ তিনি সামনের চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে একা একা অর্থাৎ বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য তিনি প্র্যাকটিস করবেন। আপনারা বুঝতে পারছেন কোথায় গেছে অবস্থাটা। এবারের বিপিএল এ পারভেজ হোসেন ইমন তিনি ছিলেন বি ক্যাটাগরিতে এবং তার পারিশ্রমিক হচ্ছে 40 লাখ টাকা। ইমন এখন পর্যন্ত chittagong kings তারা 9টা ম্যাচ খেলেছে, ইমনকে খেলানো হয়েছে 7টা ম্যাচ। যদিও তার পারফরমেন্সটা ওইরকম আশানুরূপ হয়নি, অর্থাৎ তার কাছে যে প্রত্যাশা তিনি সে প্রত্যাশা পূরণ করতে পারেননি। 7টা ম্যাচে 14 গড়ে 103 রান করেছেন, সর্বোচ্চ রান 39। বাট তিনি কত রান করেছেন, তার পারফরমেন্স কেমন ছিল, এইটা হলো দেখার বিষয় না। বিষয়টা হচ্ছে যে বিপিএল এটা কিন্তু একটা পেশাদার একটা টুর্নামেন্ট এবং বাংলাদেশের বলা হয় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটের সবচেয়ে বড় একটা টুর্নামেন্ট হচ্ছে এই বিপিএলটা। সো বিপিএল এ কিন্তু একটা বাইলজ আছে, একটা কিন্তু নিয়ম আছে। নিয়মটা হলো যে টুর্নামেন্ট শুরুর আগে খেলোয়াড়দের 50% পারিশ্রমিক পরিশোধ করতে হবে, টুর্নামেন্ট চলাকালীন 25% এবং টুর্নামেন্ট শেষ হওয়ার পরে 25%। বা টুর্নামেন্টের মাঝপথ পেরিয়ে গেলেও চিটাগাং কিংসের আর গ্রুপ প্রথম পর্বে 9টা ম্যাচ খেলে ফেলেছে, অথচ এখন পর্যন্ত যে খেলোয়াড়টা কিনা বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে আছে, বাংলাদেশ দলের একজন সদস্য, সে খেলোয়াড়কে একটা টাকাও পারিশ্রমিক দেয়নি এই chittagong kings. অথচ তারা কানাডিয়ান মডেল নিয়ে আসছে এবং সে মডেলের পেছনে কারি কারি অর্থ তারা খরচ করছে।
আপনারা বোঝেন যে বিপিএল আসলে হচ্ছে কি। এবার বলা হয়েছে যে এবারে বিপিএলটা হবে অন্যরকম BPL. So to be honest বলি যে মাঠে এবং মাঠের বাইরে যেসব ঘটনা ঘটছে সবকিছুই কিন্তু অন্যরকম হচ্ছে এবার। এর আগের বিপিএল নিয়েও অনেক প্রশ্ন হয়েছে, কিন্তু এবার যে বিপিএল এ যা হচ্ছে এরকম প্রশ্ন কিন্তু কখনোই, এতটা প্রশ্নবিদ্ধ বিপিএল কিন্তু কখনোই হয়নি।